আসসালামু আলাইকুম দর্শক, একটা গুরুত্বপূর্ণ খবর। বিএনপির চেয়ারপারসন Tarique Rahman বরাবরই একটা কথা বলছেন এবং বিএনপির নেতাকর্মীদেরকে সতর্ক করে আসছেন, কিন্তু ওই তারেক রহমানের কথা বিএনপির নেতাকর্মীগুলো থোড়াই কেয়ার করছেন। বিএনপি ধরে নিয়েছেন যে তারা অলরেডি ক্ষমতায় চলে গিয়েছেন, আর মূলত এই কারণেই বিএনপির পক্ষ থেকে প্রতিনিয়তই এখন শোনা যাচ্ছে চাঁদাবাজি হচ্ছে, নিজেদের দলের মধ্যে কোন্দল সৃষ্টি হচ্ছে, নিজেদের মধ্যে মারামারি হচ্ছে এবং প্রতিদিনই কেউ না কেউ আহত হচ্ছেন বা কেউ নিহত হচ্ছেন। এরকম খবর কিন্তু প্রতিনিয়তই শোনা যাচ্ছে। তবে Tarique Rahman বারবার বলে আসছেন যে আগামী নির্বাচন খুব কঠিন একটা নির্বাচন হবে এবং তাদের ক্ষমতায় যাওয়া ডিপেন্ড করছে নেতাকর্মীদের কার্যক্রমের উপর। Tarique Rahman বারবার বলছেন যে নেতাকর্মীগুলো যেন মানুষের দ্বারে দ্বারে যায় এবং মানুষের কি সমস্যা এইসব কথা শুনে এবং মানুষকে সাহায্য করে। কিন্তু মনে হয় না যে বিএনপির 50% নেতাকর্মী এসব কাজ করছেন। এর মধ্যে অনেক নেতাকর্মী ইতিমধ্যে আপনারা জানেন যে জড়িয়ে গিয়েছে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ভূমি দখল, টেম্পো স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল, এইসব কাজে কিন্তু জড়িয়ে গিয়েছে। তো এই তারেক রহমানের এই কথাগুলো কেউ শুনছেন না। Tarique Rahman কেন বারবার বলছেন যে সামনে বিএনপির ক্ষমতায় যাওয়া খুব কঠিন? এর একটা কারণ হতে পারে যে ইদানিং রাজনীতির মাঠে জামাতকে প্রচুর সক্রিয় দেখা যাচ্ছে এবং বেশ কিছু জরিপ বলেন বা কাজকর্মে বলেন, জামাত কিন্তু সব ক্ষেত্রেই নিজেদেরকে তারা প্রমাণ করছে ডে বাই ডে যে তারা ভালো করছে। এবং বিশেষ করে হাসিনা সরকার যেমন দুর্নীতিপরায়ণ ছিল, বিএনপি ক্ষমতায় গেলে তারাও এরকম দুর্নীতিপরায়ণ হবে, এরকম সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা অলরেডি তৈরি করে দিয়েছে বিএনপির কিছু সমর্থক। এবং সেই সমর্থকদের কারণেই কিন্তু প্রতিনিয়ত তাদের দলকে কথা শুনতে হচ্ছে এবং তাদেরকেও শুনতে হচ্ছে যে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে ভবিষ্যতে তারা আওয়ামী লীগের পথ ধরেই হাঁটবেন। আর এই জন্যই মূলত বরাবরই কিন্তু বিএনপির সমর্থন শূন্যের কোঠায় নামতেছে। অনেকেই কিন্তু এটাও বলা শুরু করে দিয়েছে ইতিমধ্যে যে তাহলে হাসিনা সরকার কি দোষ করেছিল, হাসিনা সরকার যা করছে বিএনপির সমর্থক বা কিছু নেতাকর্মী তো তাই করছেন। সামনে নির্বাচন যে কঠিন হবে এটার ইঙ্গিত তিনি বুঝতে পেরেছেন এই কারণেই, কারণ ইউনূস সরকারের বেশ কিছু মন্ত্রী বা উপদেষ্টারা যেটাই বলেন তারা কিন্তু অনেকেই চাচ্ছেন না যে এই মুহূর্তে তারা ক্ষমতা ছেড়ে দিতে, এবং অনেকেই কিন্তু এটা আকারে ইঙ্গিতে বোঝাচ্ছেন যে সংস্কারের নাম করে তারা দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার একটা প্ল্যান করছে।
তবে সবশেষ কি হবে না হবে এটা ডিপেন্ড করছে আসলে ইউনূস কতদিন ক্ষমতা ধরে রাখেন। ইদানিং বহির্বিশ্ব থেকে অনেক রকম চাপ আসছে এবং সেই চাপে কিন্তু ইউনূস সরকার তালমাটাল একটা অবস্থা। অনেকে আবার এটাও ধারণা করছে যে ইউনূস সরকারের অধীনে বা ছাত্র সমন্বয়কদের অধীনে একটা কিংস পার্টি হওয়ার একটা প্রবণতা রয়েছে। এই কিংস পার্টি যদি তৈরি হয়ে যায় তাহলে কিন্তু ইউনূস সরকার চাইবে যে এই কিংস পার্টিকে দিয়ে নতুন একটা ক্ষমতায় নিয়ে আসা বা নতুন কাউকে ক্ষমতায় নিয়ে আসার চেষ্টা করা। এছাড়া জামাত প্রতিনিয়ত যেভাবে ডে বাই ডে তাদের কার্যক্রমগুলো উন্নতির দিকে যাচ্ছে এবং জনমানুষের যে একটা চাহিদা এবং তাদের যে একটা দুর্নীতি মুক্ত সমাজ হবে, টাকা পাচার হবে না, টেন্ডারবাজি থাকবে না, এই সমস্ত কার্যক্রম কিন্তু একমাত্র জামাতকে দিয়ে সম্ভব বলে এখন সাধারণ মানুষ মনে করা শুরু করেছে। সব কিছুর ভিত্তি করে যদি Tarique রহমানের কথা বিএনপির নেতাকর্মীগুলো শুনতো তাহলে কিন্তু বিএনপির এই যারা সিনিয়র নেতাকর্মী আছে তাদেরকে এত টেনশন করা লাগতো না। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।